Hello everyone, তো আজকে কিন্তু ভিডিওটা উল্টে গেল। আগের দিন আমি হচ্ছে আয়শা আর মেহেদিকে আটা মাখাইছি ভুল অ্যান্সার করার জন্য, আর আজকে মেহেদি আমার আর মেঘলাকে আটা মাখাবে যদি আমরা ভুল অ্যান্সার করি। কিন্তু আজকে হ্যাঁ কি একটা অবস্থা।
কি একটা অবস্থা।
এবং সব থেকে মজার বিষয় হচ্ছে কি না কি প্রশ্ন করবে। হুম, আমি তো দুজনের প্রশ্ন ধরন যে কি হবে সেটা নিয়ে বেশি ওয়ারিড আমি আর মেঘলা। ঠিক আছে,
আমরা আমি আর আন্টি তো আগে থেকে প্ল্যান করি, ওরা আগে থেকে প্ল্যান করে রাখছে ওরা কি প্রশ্ন করবে, তা আমাদের দেখায়নি।
হ্যাঁ কি কি আমরা তো র্যান্ডম প্রশ্ন।
মেহেদির কোন বিড়াল সবচেয়ে বেশি পছন্দ?
আমি
আন্টি আগে হাত তুলছে, আন্টি আগে হাত তুলছে।
আগে আগে আন্টি।
সালসা।
না।
রোজ।
না।
না, গাব্বার সিং।
তাহলে
আরে মেহেদি দেখো,
মেহেদির মেঘলাপুরে দাও।
না, ও হ্যাঁ।
মেঘলাপু ভুল বলছে।
আস্তে আস্তে আমার মোষ হয়ে গেছে।
আচ্ছা তারপরে
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমার পছন্দের বিড়াল কে? বলেন। না।
আমি বলি
বলো।
আহ গোলু।
না। টাইগার।
হ্যাঁ, কারণ টাইগার টাইগার যখন চলে যায়, এই মানে হিস্টোরিটা আমি একটু মানে শর্ট করে বলি।
ইস এ
তো টাইগার যখন চলে যায়, আয়শা মানে এখানে দাঁড়াতে পারেনি, ও দৌড় মেরে ওর বাসায় চলে গেছে। যাওয়ার পর মানে বারান্দা দিয়ে টাইগারকে যতক্ষণ দেখা যায় দেখছে আর ও কান্না করে দিছে। তো ওর আম্মু পরে আমাকে ডাকতে আসছিল যে ভাবি আয়শা কান্না করতেছে কেন? আমি গিয়ে দেখি যে ও কান্না করতেছে। আসলে মানে আমার ভুল কেমন জানি ভুলে গেলাম বিষয়টা।
হ্যাঁ, আমি অবশ্য ছিলাম না।
হ্যাঁ এটা আর কি। হ্যাঁ থাক। আচ্ছা তাহলে আমি একটু মুছে নিই। হুম, নেক্সট।
এই পাশে
নেক্সট প্রশ্ন হচ্ছে,
হুম,
আমি আগে মানে আমারে যে মানে যারা আমি ভালো জানতাম, কিন্তু সে শুধু আমাদেরকে পড়াইতো।
ইয়ে মিনি মিনি ও আচ্ছা
বলেন।
ভুল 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 ভুল।
কেন? না না আগে আগে
আগে
বল বল।
সর সর।
উলভারিন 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 আমার দেখলে খাটে তলে লোকাইতো না।
মিনিও তো লোকাইতো।
মিনি কি তা এত মিনি আসে নাই।
ওর প্রিয় বলছে, ওর প্রিয় তো দুইটা বিড়াল।
ও তার মানে প্রত্যেকটা কোশ্চেন।
আমি এভাবে
মেঘলাপু পারবে না কেন? মেঘলাপু পাবে না, পাবে না কেন? মেঘলাপু হাত তোলেনি, বলে উনি ভুল অ্যান্সার।
হুম,
না না না, তোর তো পাও লাগাবো।
ও তার মানে এটা সেফ জোন। যা
তার আগে
এই তোরা থাম।
না, খেলা অল্প আমার মোষ হয়ে যাবে।
হ্যাঁ বলেন।
নেক্সট প্রশ্ন হচ্ছে আমার আম্মুর প্রিয় বিড়ালের নাম কি? বলো।
সালসা।
না,
ভুল।
তাহলে
তুমি পারবে?
গোলু।
গোলু।
গোলু?
হুম,
না না,
উত্তর বলে দাও।
তাহলে কে?
সিমি।
তাই?
হুম,
আ পানি দিয়ে গোসল করতে হবে।
হুম, কারণ ভাবি ওর ডেলিভারি করাতো তো, ওইটাই, ওইটা ভাবির প্রিয় বিড়াল। হ্যাঁ ঠিক আছে, সিমি ডেলিভারি করাতো।
দাঁড়াও দাঁড়াও, না রে না,
এবার মেহেদি, মেহেদিরটা বলো।
আমি
আরে তুই
হুম,
হুম।
তোরে বলছিস চলে এগুলো ছিল।
ও, তার আগে আমার একটা প্রশ্ন আছে, আমার আব্বুর প্রিয় বিড়ালকে? বিড়াল
এটা আবার কেমন কথা?
আছে,
একটু ক্লু দাও না এটা প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, এটা দিতে হবে এটা।
ও ছিল গুন্ডা, এর বেশি কিছু দিতে পারবো না।
ও,
মুস্তান বলতাম না?
আমাদের বাসায় ছিল, ছিল ভুলে গেছি, বলেন।
গুন্ডা।
মিনি।
হ্যাঁ হয়েছে।
আমি পারছি।
হ্যাঁ, মেঘলা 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 লাকি মেঘলা।
আন্টি, ও আন্টি তো পারছেন না, আন্টি পারছে।
না, আমি খাবো, আমি তো পারছি।
এই
মেঘলাবু সব মুছে ফেলতিছে।
সাবধান।
তোমাকে একটু লাগে,
ও
তুমি লাগাবা লাগাবা।
হুম, নেক্সট, নেক্সট।
মেহেদি বলো।
আমি মানে যেই আন্টির পাখি পাখি নিয়ে প্রশ্ন করব, আন্টি মানে যে পাখিটা বিক্রি ছিল ওরা বেশি আমি রাখতে বলছিলাম, তো কোনটা সে পাখিটা কি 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 কালার ছিল?
হুম,
এটা আনতে পারবো আমি তো
মানে কি আমার পাখি আরেকবার প্রশ্নটা করো।
মানে একটা পাখি ও
হুম,
আমি বলছিলাম যে আন্টি এটা আমার বেশি পছন্দ, রাতে বিক্রি করেছি।
ও পছন্দ করছিল।
হ্যাঁ, ওই যে ব্লু কালার, ব্লু কালার।
কি কালার হয়েছে?
হয়েছে।
আমার একটা ব্লু টি শার্ট ছিল, ওইটা আর কি ওর
আমারও
আন্টি গিফটটা পাইছেন।
ফেভারিট, ওর ফেভারিট।
ফেভারিট ছিল ওইটা।
আচ্ছা, আমি আমি যদি পারি তাহলে আমার গিফট পাওয়া উচিত, তাই না?
আমি কোন বিড়ালের সাথে বেশি খেলা করতাম আপনি জানেন?
Of course tiger, of course টাইগারের কোনো অ্যান্সার মানে অপশন নাই।
hmm,
মেঘলা বলেনি, মেঘলা বলেনি।
অল্প অল্প।
অল্প অল্প অল্প।
ও তো মাখাইতে করছে।
হুম, তারপরে
এবার মেহেদি বলবে, বলো, ভেবে বলো,
ছেলেরা যে বলে মেয়েরা খালি ময়দা মাখে, আজকে সেটা সত্যি হয়ে গেছে।
হ্যাঁ, জোরে বলো, আসতে বললা কেন?
না সবাই শুনবে না।
আমি বলছি কি যে ছেলেরা যে বলে যে সব মেয়েরা ময়দা মাখে, আজকে সেটা সত্যি হয়ে গেছে।
বলো বলো,
কোন বিড়াল যে আমারে বাজে আশ্রয় ছিল? এটা অনেক সহজ।
বলেন।
বলে
উলভারিন, ওই যে আমার সাথে বাজার করতে যাচ্ছিল, ও ওকে যখন কোলে নিয়েছে তখন ও ওর
হ্যাঁ
এটা কিন্তু
এখানে একটা মানে হাঁচড় লাগছিল, কিন্তু ওইটা যে
হ্যাঁ
ওইখানে
বাজারে লাগছে কিনা। হ্যাঁ?
আচ্ছা এটা তো এই কাহিনী তো আমি জানি না।
না, এটা তুমি জানো।
জানি?
হ্যাঁ হ্যাঁ,
জানো,
জানো, তুমি জানো,
এটা এটা তুমি কোচিং থেকে আসার পরেই তোমাকে আমি বলছি, তুমি ও
আচ্ছা ঠিক আছে।
লাগাবো এই গেলে এই গেলে
হ্যাঁ হ্যাঁ, একদম ফাঁকা আছে।
চোখে দিস না।
আর চোখে দেব গয়া, কপালে লাগলে সমস্যা কি?
হুম হুম
আমাদের সবাইকে একটা বিড়াল হাসরায় দিছে, তার নাম?
হুম।
কি
সবাইকে?
সবাইকে?
সবাই মানে আন্টিকে, মেঘলাপুকে আর আমাকে।
মেঘলা
আ ওটা মিমি।
না, মিনি না, একটা মাথা কিন্তু পাগল ছিল, মানে মনে আছে,
ওটা আমি পারবো না, কারণ তিনজনকে হাসপাইছে।
আরে চুপ থাক, কোনো
দাঁড়াও দাঁড়াও, ওইটা
হালকা পাগল টাইপের।
না না না, ওটা ওটা না, ওটা না।
না না না,
প্রশ্নটা আরো সুন্দর করে করো, আরেকবার করো।
আমাদের তিনজনকে হাসড়াইছিল একটা বিড়াল, এখনো আছে।
হুম, এখনো আছে?
হ্যাঁ, ওর নাম
সালসা,
ও
কি?
সালসা রোজ।
না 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 না, হ্যাঁ
এটা অনেক কঠিন, এটা আমি নিজেও জানি না।
হুম বল। হ্যাঁ বল, জানিস না আইডিয়া করে নেবো না, বল।
রোজ কবে থেকে এটা ভীতু হওয়া শুরু হয়েছে এটা বলতে পারবো একজনের কাছে উত্তর,
কাল শুক্রবার থেকে, দুই হাজার কত সালের থেকে
ও নিজেও জানে না। প্রশ্ন করছে আমার কাছে এবার সঠিক। রাঙা শুক্রবার, রাঙা শুক্রবার, রাঙা
রাঙা শুক্রবার।
হ্যাঁ হ্যাঁ, কাউকে মাখানো হবে না, হবে না, হবে না।
শুক্রবারে থেকে। না না না, এটা সুন্দর উত্তর দিই, তুমি নিজেও জানো না এবং আমরা কেউ জানি না।
হবে না, এটা আমিও বলেছি।
এটা হচ্ছে
হ্যাঁ,
হ্যাঁ
রাঙা শুক্রবার,
আমিও কিন্তু বলেছি একবার।
রাঙা শুক্রবার।
হ্যাঁ, দুজন একসাথেই বলছি।
কিন্তু না না আগে যেখানে আগে আগে বলছি
ও আন্টির মেকআপ হয়ে গেছে আন্টি, ওয়াও কত সুন্দর মেকআপ।
না, দুজন একসাথেই বলছে।
আরে বাবা, রাঙা শুক্রবার।
ঠিক আছে।
হুম, আর বল।
না মানে
সালসা কবে থেকে আমাদের বেশি পছন্দ করা শুরু করছে?
হুম,
ওই যে মেয়েটি ঘন ঘন আসতো, এক থাকতো অনেকক্ষণ, এইভাবে চলে যেত, মানে পরীক্ষার ভিতরেই তো, পরীক্ষার আগেই, পরীক্ষা, হ্যাঁ হইতে পারে।
পরীক্ষা অনেক আগের থেকে, বলছি দুই তিন মাস আগের থেকে পছন্দ।
বলতে পারছি তো তাও
না, এটা সঠিকটা মেঘলা এক্সপ্লেন করতে পারেনি, কিন্তু
না।
মেঘলা না,
কাছাকাছি গেছে।
হ্যাঁ কাছাকাছি।
এটা আন্টি বলতে হবে।
মানে হয়েছে কি যে আমি ওই সময় অনেক ব্যস্ত ছিলাম, যেহেতু এতগুলো কিচেন। তো ও এসে কি করতো, গ্রামে যাওয়ার আগে, ওর খালামণির বিয়েরও আগে ও এসে এসে সালসা খেয়ে হচ্ছে ক্যাট ফুড খাওয়াতো। হ্যাঁ, কারণ সালসা ক্যাট ফুড খাইতে পছন্দ করতো। তারপর থেকে মোটামুটি সালসা ওই বাড়িই চেনে, দরজা খুলে দিলে ও ওখান থেকে যায়, এই আর কি, তাই না?
হ্যাঁ
হুম, এটা হবে না, আমার মাথা পারবো না।
মাখাও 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 মাখাও।
না না, মাখাতে হবে,
না হবে না, তুমি বলতে পারোনি।
না না হবে না।
তুমি মা, তুমি এক্সপ্লেন করতে পারো নি।
বলতে না কমাই দিয়ে একদম একদম হালকা, একদম হালকা, এই যে
আচ্ছা, হ্যাঁ হালকা।
হুম, না না
আন্টিও একটু হালকা।
না না না, আন্টি পারছে, আন্টি পারছে, আন্টি পারছে,
না, আমি তো এক্সপ্লেন করছি, আমি তো এক্সপ্লেন করছি।
হ্যাঁ হ্যাঁ, আন্টি
আন্টি পারছে।
হ্যাঁ
গুলো পাবেন না,
আমি বলি এবার,
হ্যাঁ হ্যাঁ।
এই যে একদম।
আমাদের মধ্যে একটা পাগল বিড়াল ছিল, সে পাগলামি করতে করতে সুস্থ হয়ে গেছে। কে?
ও আন্টি হাত তুলছে, তাহলে তো আর আমার বলার সুযোগ নেই।
হুম।
পিকু, হাত তুলতেছো না কেন? কম্পিটিশন না?
এই না ছাড়, দিস না।
কেন দেবে না? আহ
প্রশ্ন উত্তর বলতে পারিনি।
পিকু, পিকু হচ্ছে আমার বাসায় একটা বিড়াল ছিল, পিকু।
হয়েছে।
ও হচ্ছে মা বেবি মিসক্যারেজ হওয়ার পর ও পাগল হয়ে যায়, মানে ও একই জায়গায় ঘুরতো এবং কোথাও ও ঠেক না খাওয়া পর্যন্ত দাঁড়াতো না। তো তাকে মেহেদি অনেক আদর করতো, ছাতা নিয়ে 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 যে ঘোরাতো। হ্যাঁ, মেঘলাও আদর করতো, কিন্তু মেহেদি মানে ছাদে নিয়ে যেয়ে যে যখন ঘোরাতো, এটা ওর জন্য অনেক উপকার হয়েছে ওর পিকুর জন্য।
তাছাড়া কি আমাকে মানে এই প্রশ্ন অনেক সহজ, কিন্তু তাছাড়া আমাকে আরেকজন সবচেয়ে বেশি ভালো লাগতো, সেটা কে?
সালসার আগে আরেকজন তোকে বেশি
সিমি।
মানে সালসা ওকে ভালোবাসার আগে আরো একটা বিড়াল ওকে অনেক ভালোবাসে, সেটা কে?
ভালোবাসতো।
সিমি।
বলুন তো।
আমি কিন্তু পারবো,
কেন কেন তোমাকে দিতে হবে।
ও আচ্ছা,
আমি কিন্তু পারবো।
ধরেন এই তো বললাম অনেক সহজ,
পিকু পিকু পিকু।
ও জানতাম না আমি।
একটু আগেই তো ওই টপিকে কথা হয়ে গেল, তুই পারলে না কেন?
কিন্তু আগে তো কথা হইলো, এই জন্য একটু বেশি পাইছো।
হ্যাঁ
ও তো ও ভালোবাসতো, কিন্তু ও বলছিল যে বিড়াল।
আমি একটা প্রশ্ন করি।
সালসার আগে আমরা আরেকটা বিড়াল ছিল, মানে আপনারই ছিল আরেকটা বিড়াল, কিন্তু ওটা সালসার আগে আমি ওটা বেশি কাজ করতাম। কে?
গুড্ডু।
সালসার আগে
হুম
হয়
মানে সাল
সালসার আগে
হয়
হুম
আচ্ছা কালারটা একটু বলবা যে
হ্যাঁ, সাদা।
সাদা তার তুমি না?
ভুল।
না না,
চিনি চিনি চিনি
চিনি।
চিনি,
ইয়েস,
ও ও খালি আমি ভুল আনসার দিচ্ছি
এই চিনি
সব থেকে বেশি পাইছো।
আজকে।
আজকের উইনার আন্টি।
সব থেকে বেশি পাইছে।
হ্যাঁ আজকে ওইটা আমি আমার গিফট কি?
গিফট কি মেহেদি?
হ্যাঁ
গিফট আমি দিচ্ছি।
গিফট দিবা?
হ্যাঁ মেঘলাপু একটু ক্যামেরাটা ধরো, গিফটটা আমি দিচ্ছি।
অবশ্যই
তুমি আটা আটা মাখা গিফট
না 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 না, আ তুমি অর্ধেক
হাত দিয়ে দিলা কেন?
ধরছো।
বেশি করে।
তোমার জন্য সান্ত্বনা পুরস্কার। মেঘলাপুর জন্য সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার।
এই যে।